ভিউয়ার্স, একদম লেটেস্ট একটা ড্রেস একদম অফার দামে দিয়ে দেবো, স্পেশালি অফার, সর্বোচ্চ সেল অফার প্রাইস ডিসকাউন্টে থাকবে এই ড্রেসটা। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, রেগুলার যে প্রাইস সেল করতাম তার থেকেও কম দিব। শেষ সময় ঈদের শেষ অফার, চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। খুব সুন্দর একটা লাক্সারি শিফনের ড্রেস, আমরা এই কালারটা দিয়ে শুরু করবো। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একই ডিজাইন কিন্তু এই ড্রেসটা, বাট কালারগুলো চেঞ্জ। খুব এত সুন্দর এত ডিমান্ডিং ড্রেস, আর প্রাইস দিব জাস্ট মাথা নষ্ট করা অফার প্রাইসে ভিউয়ার্স। খুব সুন্দর নেকে পার্ল করা আছে, অল ওভার জামাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, চমৎকারভাবে একটা চমৎকার প্যানেল করা আছে। আমি কাজগুলো দেখাই, আর সব ড্রেস পেয়ে যাবেন আমাদের সব কাপড় বিডি থেকে, স্পেশালি আপনাদেরকে উদ্দেশ্য করে অফার করে দেওয়া। সো কি সুন্দর ড্রেস দেখেন, অল ওভার লাক্সারি কাজ করা আছে, জারি সুতা সিকোয়েন্স হচ্ছে আপনার মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে। কাপড়টা হবে একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, নিচের দিকে চমৎকার কাট ওয়ার্ক করা আছে, পার্লের টার্সেল করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকবে, স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক করা থাকবে স্লিভসের পোর্শনে। বাকি পার্টগুলো দেখাবো। ইনার থাকবে, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা চাইলে সরাসরি শপে এসে নিতে পারেন। যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন ম্যাচিং। এটা হচ্ছে দোপাট্টা ভিউয়ার্স, সেম কাপড়ের সেম ফেব্রিক্সের হোয়াইট গোল্ড শিফনের মধ্যে সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, চমৎকারভাবে জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে। এটা চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস দিয়ে দিব দুই হাজার একশো নব্বই টাকা অনলি, অফার প্রাইস, একদম হোলসেল অফার, সারা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। সো আপনি দেখে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। এবং এরকম প্রত্যেকটা ড্রেসে কিন্তু ডিসকাউন্ট অফার চলছে কাপড় বিডিতে। আপনারা ভিডিওগুলো দেখে দেখে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে আসতে পারেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার পিস, কি সুন্দর লাক্সারি একটা ফোর পিস ড্রেস। এটা আবারও ভিডিও নিয়ে আসলাম, অনেক ডিমান্ডিং এই ড্রেসটা পিস, তিনটা কালারই অনেক বেশি সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। Same dress just colour change, খুব সুন্দর ড্রেস। স্লিভসের পিছনে সেম ভাবে কাজ করা আছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস, এবং ফ্রি সাইজ পাচ্ছেন পঞ্চান্ন প্লাস, বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম। ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন অরিজিনালটা, এবং দোপাট্টা পাচ্ছেন সুন্দর ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে বিয়াস, খুব সুন্দর করে অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস চব্বিশশো পঞ্চাশের ড্রেস একুশশো নব্বই টাকা, চব্বিশশো পঞ্চাশের ড্রেস একুশশো নব্বই টাকা। আরেকটা কালার দেখাচ্ছি, মোস্ট ডিমান্ডিং কালার। এগুলার ক্যাটালগ এবং হচ্ছে আপনার মডেলিং পিকচার কিন্তু আমাদের ফেসবুক পেজে আপনারা পেয়ে যাবেন। এটার খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর কালেকশন ভিউয়ার্স। এটা বানিয়ে পড়লে অসম্ভব সুন্দর লাগে এই ড্রেসটা, খুব লাক্সারি একটা dress viewers, top to bottom all over luxury কাজ করা আছে, পার্লের কাজ করা। পার্লগুলো দেখেন কি সুন্দর বোল্ড পার্ল। ব্যাক পার্টটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা খুব সুন্দর করে কাজ করা আছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সব ফোর পিস। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, বড় দোপাট্টা ভিউয়ার্স। প্রাইস মাত্র একুশশো নব্বই টাকা, চব্বিশশো পঞ্চাশের ড্রেস একুশশো নব্বই। আমরা আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে ভিডিও শেষ করে দিব। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।